আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল হালিম সরকার, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম সবুজ। আমাদের মাথায় কিছুটা আসলো বুঝ, কারণ আমরা বানাতে পারি ছন্দ, আর কথায় কথায় আমরা দুই বন্ধু বানাতাম দ্বন্দ্ব। হ্যাঁ, তো আমাদের মাঝে মানে আব্দুল হালিম সরকার আমাকে বলল যে কি আমরা আসলে কিছুটা ভিডিও কন্টেন্ট বানাই, সেই ভিডিও কন্টেন্টগুলো পৌঁছে দেব সারা বাংলাদেশের কানায় কানায়। আমি বললাম যে এটা কেমন ব্যাপার, এটা তো কেমন ব্যাপার, মানে আমার কাছে মনে হলো একটা দারুণ অফার। তো আমি ভাবলাম যে এই আসলে এই ছন্দময় ভিডিও বানানোর জন্য প্রয়োজন কিন্তু সর্বপ্রথম জ্ঞান। হ্যাঁ, তখন আমার ভিতরে মানে কিছুটা আসলো একটা ধ্যান। হ্যাঁ, তো দেখেন আমরা চেষ্টা করছি যে সামনের দিকে কিছু আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, কারণ আমরা অনেক ভিডিও কন্টেন্ট দেখি যে আপনার মানে কিছুটা আপনার রং তামাশা, হাসি ঠাট্টা। তো আমরা একটু ব্যতিক্রম চেষ্টা করছি ইসলামী দিকগুলো তুলে ধরার জন্য, কারণ মানুষের ইসলামের দিকগুলো বিষয়ে অনেকটা পিছিয়ে আছে। তো আমাদের ভিডিওগুলো আসলে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, কারণ আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওগুলো যেন ইসলামিক হওয়া দরকার, কারণ এই ইসলামটাকে আমরা নিয়ে ভিডিও বানাবো এরকম একটা আশা মনে। তো আমাদের যেহেতু মনের আশা, আপনাদের ভালোবাসা, এই জন্যই তো কাছে আসা। তো আমরা অবশ্যই আপনাদের চাই দোয়া, কারণ দোয়া ছাড়া আমার জীবনটাই মনে হচ্ছে বৃথা না ভুয়া, এটাই আর কি বলছিলাম। তো অবশ্যই ভালো লাগলে জানাবেন, কারণ পরবর্তী ভিডিও অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের কিছুটা বিনোদনের জন্য। তো লাইক কমেন্ট করে অবশ্যই করবেন ধন্য। আসলে লাইক কমেন্ট এটা কেমন যেন মানায়, আমি এটা বলতে চাচ্ছিলাম না। তো ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো দেখেন আমরা এখানে ওখানে অনেক মানে সময় পরিশ্রম কিন্তু আমরা করি, কিন্তু আব্দুল হালিম খুব কম ঘুমায়, মানে রাতেও ওকে পরিশ্রম করা লাগে, এটা আমার জানা আর কি মতে। তো বিষয়গুলো কেমন লাগে সবার কাছে আসলে ভালো লাগে না, আমি এটা জানতাম না আগে, কারণ আমাকে এর আগে অনেকে বললো যে আসলে তুমি এগুলো কি করলে শুরু। তা আমি বললাম দেখেন গুরু, আমি তো ভাবছি মানে অন্য কিছু, তো দেখেন আমি নেই খারাপ কোনো কিছু। হ্যাঁ, তো এই জন্য আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ভালো লাগলে আপনারা সাপোর্ট করবেন, কারণ মানুষের জীবন কখন কি হয়, তারপরে আমার একটু আসলে মাঝে মধ্যে লাগে ভয়, কারণ ভয় থেকেই হতে পারে আবার জয়। আর মানুষের জীবন তিলে তিলে হয় ক্ষয়। অনেক পরিশ্রমের পরে আমি আসলাম এই আপনাদের এই ভিডিও সংসারে। তো আমি চেষ্টা করছি যে কিছুটা ভালো দিকগুলো তুলে ধরার। আবারও এই কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।